আপনাদের বাইরে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন বাইরে কিন্তু শিকড় এসে গেছে। এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের JH Garden এর একটি নতুন ভিডিওতে স্বাগত। এখন বর্ষার প্রচুর বৃষ্টি হতেছে, তো গুটি কলমের জন্য উপযুক্ত সময় হলো যখন খুব বেশি বৃষ্টি হয়, অর্থাৎ বর্ষাকাল। তো এখন যখন আমাদের মাঝে বৃষ্টি অনেক ভালোভাবেই হচ্ছে, তো আমরা ভাবলাম যে আপনাদের মাঝে একটা ভিডিও আনি গুটি কলম সম্পর্কে, বিশেষ করে লিচু গাছের গুটি কলম সম্পর্কে। তাহলে কিন্তু আপনাদের গুটি কলম করার অনেকটাই ভালো আপনারা করতে পারবেন। তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনারা গুটি কলম সম্পর্কে অনেকটা ভালো ধারণা পেয়ে যাবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যদি আমাদের চ্যানেল ভালো লাগে আর আমাদের ভিডিওগুলো ভালো লাগে। কথা মতো এখন আমরা এখন আমাদের কাছে গুটি কলম করে আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। Let's go. যে আমাদের জন্য যে যে জিনিসগুলো আমাদের দরকার হবে এই গুটি গুটি কলম করার জন্য, এখানে মাটি, মাটি আপনারা অনেকেই যারা এই নতুন আছেন, আমরা অনেকেই প্রশ্ন করি যে মাটি কিভাবে আমরা নেব। আমরা মাটি নেব এরকম ভাবে যে ফিফটি পার্সেন্ট আমরা নর্মাল মাটি নেব, যেরকম মাটি নেওয়ার আমরা ইচ্ছা, কিন্তু আমরা চেষ্টা করব বালিময়, যেটার মধ্যে অধিকাংশ বালি, সেই মাটিটা না নেওয়ার জন্য। তো যে মাটিটা অর্ধেক হাফ পার্সেন্ট নেওয়ার পর আর ফিফটি পার্সেন্ট আমরা গোবর সার আছে না, শুকনা গোবর সার, সেটা আমরা এটার মধ্যে প্রয়োগ করব। প্রয়োগ করলে আমাদেরটা অনেকটাই ভালো একটা মাটি হবে। আমরা আমিও এভাবেই এখানে নিয়ে নিয়েছি। আর আমাদের দরকার হবে একটা কাটার, এরকম একটা ছুরি হলেই চলবে। তারপর এখানে আমি এক্সট্রা রুট হরমোন হিসেবে অ্যালোভেরা নিয়ে নিয়েছি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে গুটি কলমটা করি। তো এখানে এই যে এই ডালটার মধ্যে আমি আপাতত এখন গুটি কলম করব। পাশে আশেপাশের ছোট ডালগুলাকে আমি প্রথমে এখানে সাইড করে কেটে নিচ্ছি, যাতে আমাদের ডালটা একটা উপযুক্ত শেপ দেখা যায়। এইরকম যে একটু গ্যাপ নিলে ভালো হয়, কারণ চারাটার মধ্যে মধ্যে যখন আমি একটু গ্যাপ রাখবো তখন তখন উপরে একটু জায়গা থাকলে গোড়াটা একটুনি সুন্দরভাবে দেখা যায়, উপরে কিছু ডাল থাকে। তো এরকম দেখতে পাচ্ছেন এখানে ঢাল আছে, আমি একটু নিচ দিয়ে যাতে গ্যাপ থাকে, একেবারে এখানে দিলেও কিন্তু আমার কলম হবে, কিন্তু গাছটা দেখতে অনেকটাই বিশ্রী দেখাবে, এজন্য আমি এখানে নিয়ে নেব। তো আরও একটু বড় হলে ভালো হতো, তো আমি এখানে নিই, এখানে আমাদের আর জায়গা নেই। এরকমভাবে আমাদেরকে করতে হবে কি, চতুর্দিক দিয়ে ভালো করে এটাকে কেটে নিতে হবে। যেভাবে আমি নিচ্ছি এরকম একটু নিই গ্যাপ দিয়ে সেটাকে ভালো করে কেটে নিতে হবে আমাদের। নিয়ে এভাবে আমাদেরকে চিড়ে উপরের চামড়াটা চামড়াটা আছে যে, এটাকে ভালো করে সম্পূর্ণভাবে চামড়াটা আমাদেরকে তুলে নিতে হবে। অনেক সময় ভালো করে সহজে উঠে আসে, তো আমার এখন সমস্যা হইতেছে, দেখা যাক। এই যে সহজে উঠে গেছে। জায়গাটাকে একটু ভালো করে তুলতে হবে, কোনো যাতে উপরে এখানে আর চামড়া না থাকে।
এখন আপনাদের বলবো যারা গুটি কলম করার করতে চান খুব দ্রুত করে করে নিতে পারেন, কারণ এই বর্ষাকাল চলে এসেছে। বর্ষাকালের মধ্যে কিন্তু এই গুটি কলম হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি, অন্য সময়ের চেয়ে এই সময় করা যায়, কারণ শীতের মধ্যে কোনোভাবেই করা যায় না। আর গ্রীষ্মের মধ্যে পানির অভাবে গাছগুলোর মধ্যে শিকড় আসতে অনেক বেশি সমস্যা হয়, অনেক সময় গুটি কলম নষ্ট হয়ে যায়, তবুও শিকড় আসতে চায় না। কিন্তু এই বর্ষাকালে পানির কোনো অভাব থাকে না, এই সেই জন্য এই বর্ষাকালটা আবার আবহাওয়ার দিক থেকেও দিক থেকে বর্ষাকালটা অনেকটাই সুইটেবল। এই জন্য এভাবে দেখতে পাচ্ছেন, এভাবে আমি করে নিচ্ছি। নেওয়ার পর উপরে যে অতিরিক্ত চামড়াটা আছে এটাকে কেটে নেব। নেওয়ার পর আমি এখন কি করব, এখানে যে অ্যালোভেরা জেলটা নিয়েছিলাম এটাকে আমি ভালো করে এভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর এই অ্যালোভেরা জেলটা আমি করব কি, এখানে আমি মেখে নেব এভাবে সম্পূর্ণ ভালোভাবে এখানে আমি মেখে নেব। এখানে মেখে নেওয়ার পর আমি কি এখন আর বেশি কাজ নাই, এরকমভাবে আমাদের আমরা মাটির একটা ডো বানিয়ে নেব। মানে মাটির একটা ডো আমাদের যতটুকু প্রয়োজন, অতিরিক্ত বড় করার দরকার নেই, ছোট করলে আবার শিকড় জায়গা হবে না। তো এরকমভাবে আমাদের মিডিয়াম সাইজের একটা ডো করে এটাকে এভাবে লেপে দিতে হবে। তারপর আমাদের প্রয়োজন হবে এরকম একটা পেপার, কাগজ, পলিথিন যেটাকে আমরা বলি, এই পলিথিন দরকার হবে। আমরা এই কাপড় দিয়েও দিতে পারি, কিন্তু কাপড় দিয়ে দেওয়ার অনেকটাই অসুবিধা আছে। অসুবিধার মধ্যে একটা হলো যে এই এটা শুকিয়ে যাবে, এই জন্য আমরা পলিথিন নেওয়ার চেষ্টা করবো। তাহলে কিন্তু এটা পলিথিনের ভিতরে মাটি থাকার কারণে পলিথিন কিন্তু ঘামে, ঘামলেও কিন্তু এটার ভিতরে ময়েশ্চারটা, এই যে আর্দ্রতাটা, এটা বজায় থাকবে। দেখতে পাচ্ছেন এভাবে আমরা ঘুরিয়ে ভালো করে বেঁধে দেব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু গুটি কলম করা শেষ। তো আপনারা হয়তো বুঝে গেছেন, যদি সমস্যা হয় এখানে কিন্তু বের হয়ে আছে, যদি বের হয়ে যায় তাহলে আমরা অন্য আরেকটি গুটি কলম আরেকটি পেপার নিয়ে সেটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করব। তো এত বেশি ভাবে ভালোভাবে দেওয়ার তেমন দরকার হবে না, এনাফ, আর দরকার।
তো দেখতে পেলেন আমি আপনাদের লিচু গাছের মধ্যে কিভাবে গুটি কলম করতে হয় সেটা আপনাদের খুব পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝেছেন। তো আপনারা হয়তো আমরা কিন্তু খুবই এই কম সময়ের মধ্যে আমরা অনেক কিছু দেখতে চাই, তো আমরা ফলাফলটা অনেক সময় দেখে নিতে চাই যে আমি যে করবো কাজটা আমার ফলাফলটা কীরকম হবে, সেটা কোনো টেনশন নাই। আমি কিছুদিন আগে এই গাছের মধ্যে গুটি কলম করেছিলাম, সেই কলমের আপনাদের রেজাল্ট দেখিয়ে দেবো, আপনারা আমার সাথে থাকুন।
এই যে এদিকে যদি আপনারা লক্ষ্য করেন, এভাবে এদিকে আমি গুটি কলম করেছিলাম, এই যে ভালো করে লক্ষ্য করলে ভিতরে শিকড় দেখা যাবে। অত কষ্ট করার দরকার নেই, আমি আপনাদের বাইরে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন বাইরে কিন্তু শিকড় এসে গেছে। এই এটা কিন্তু গুটি কলম করা এই গাছের মধ্যে ওখানে সেম ভাবে আমি যেভাবে আপনাদের এখন দেখিয়েছি সেম ভাবে এই গুটি কলম কিন্তু এই গুটিগুলো বাঁধা আছে। তো দেখতে পাচ্ছেন হ্যাঁ, কীরকম সফলতা পাওয়া যায় এরকমভাবে করলে। তো আশা করি আপনারা এই ইয়াটা বুঝেছেন। তো আজ এই পর্যন্তই, আর ভিডিওটা লম্বা করবো না। কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা আমাদের জানাবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।